হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা twitter অ্যাকাউন্ট ব্যবহার করেন তারা অনেক সময় twitter অ্যাকাউন্টের প্রাইভেট প্রোটেক্টেড একটা অপশন থাকে বা twitter অ্যাকাউন্ট প্রোফাইলটা লক করা থাকে, সেই লকটা অনেকেই জানেন না যে কিভাবে সেই twitter অ্যাকাউন্টের প্রোফাইল লকটা আনলক করতে হয়। তো চলুন আমরা আজকের ভিডিওতে সেই বিষয়টা দেখে আসি। তো সবাইকে বলে রাখবো, যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন যে এটা আমার একটা twitter অ্যাকাউন্ট, বা এই অ্যাকাউন্টে কিন্তু প্রোফাইলটা অলরেডি লক করা আছে। আমি যদি আপনাদের দেখাই, এখানে দেখেন একটা তালার মতো চিহ্ন আছে, তার মানে আমার প্রোফাইলটা লক করা আছে। এখন আমার ইউজার নেম দিয়ে যদি কেউ সার্চ করে তাও কিন্তু আমার প্রোফাইলটাকে খুঁজে পাবে না, বা আমার প্রোফাইলের কোনো কন্টেন্ট বা কোনো পোস্ট কেউ দেখতে পারবে না। বা কেউ যদি চায় যে আমার প্রোফাইলে সে অ্যাডমিন অ্যাক্সেস রিকোয়েস্টটা পাঠাবে সেটাও পারবে না, বা আমি কাউকে কোনো কিছু অ্যাডমিন রিকোয়েস্ট পাঠাতে পারবো না যতক্ষণ আমার twitter অ্যাকাউন্টের প্রোফাইলটা লক করা থাকবে। তো কিভাবে আমরা আনলক করব সেটাই হচ্ছে আজকের বিষয়ের মূল টপিক্স বা আজকের ভিডিওর মূল টপিক্স। তো আমরা যেটা করব, প্রথমে আমরা আমাদের twitter অ্যাকাউন্টের প্রোফাইলে চলে আসবো। সেখান থেকে এসে বাম পাশে যে থ্রি ডট আইকন, ওখানে ক্লিক করে আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে আমাদের বাম পাশে অনেকগুলো অপশন শো করবে। সেখান থেকে একটু স্ক্রল করে নিচে এসে দেখব যে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন আছে, ঠিক এইখানটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একদম টপে ডান পাশে উপরে দেখবেন অডিয়েন্স ম্যানে মিডিয়া অ্যান্ড ট্যাগিং যে অপশনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাবেন যে প্রোটেক্ট your post, এখানে ডান পাশে অপশনটা কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে। আমি যদি মার্ক করে দেখাই, এখানে টিক চিহ্ন দেওয়া আছে। এই টিকটাকে আপনি উঠায় দিবেন। এই টিকটাকে উঠায় দিলে আপনার অ্যাকাউন্টের যে লক অপশনটা আছে বা প্রাইভেট প্রোটেক্ট যেটা করা আছে সেটা কিন্তু আনলক হয়ে যাবে। তো আমি এটা এখন আনলক করে দিচ্ছি। আনলক করে দেওয়ার পরে আমার কাজ শেষ। আমি জাস্ট এখানে আবার প্রথমে চলে আসবো। দেখবেন যে আমার প্রোফাইলের শেষে যে চিহ্নটা ছিল বা লক যে চিহ্নটা ছিল সেটা নাই, তার মানে আমার অ্যাকাউন্টটা এখন কিন্তু আনলক অবস্থায় আছে। এখন যে কেউ চাইলে আমার অ্যাকাউন্টটা ইউজার নেম দিয়ে সার্চ করে দেখতে পারবে, বা আমার অ্যাকাউন্টের যে পোস্টগুলো আছে, কন্টেন্ট পাবলিশ করা আছে সেগুলো সব দেখতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওটা। আশা করি আপনারা অনেক উপকৃত হয়েছেন। যদি নতুন ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।